নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো খুব বেশি দিনের না, 3-4 মাস আগের গল্প। মানে আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম। সেখানে গিয়ে মানে আমার হাজব্যান্ডের বলতে গেলে মানে অনেক দূরের বন্ধু। কেন অনেক দূরের বলছি, মানে ও যে স্কুলে পড়তো সেই স্কুলের বন্ধু এটা কিন্তু মানে এতই ভালো বন্ধুত্ব যে খুব ভালো, মানে মানে হয় হয় না বন্ধুর থেকে বন্ধু হয়ে যায় সেই রকমই। তাই সবাইকেই বিয়েতে ডেকেছিল, গেছিলাম, ভালোই লাগছিল গিয়ে। আর আসলে বিয়েটা ছিল মানে ওই বন্ধুরই মানে মেয়ে মানে বোনের বিয়ে বলতে গেলে। তাই বোনকে নিজের মেয়ের মতন মানুষ করেছে বলতে গেলে, কেননা মা বাবা একটু বয়স হয়ে গেছে, তাই নিজের থেকে নিজের বোনের ভালো করে বিয়ে দিয়েছে। সব কিছু নিজের থেকে করেছিল, সব কিছু A to Z বলতে গেলে বন্ধুরা ভালো মানে জায়গায় আছে বলতে গেলে। বন্ধুটা মানে ভালো কাজ করে। আর মানে মা বাবা একটু বয়স হয়ে গেছে, তাই নিজের সব কিছু মানে খাওয়া দাওয়ার থেকে নিয়ে জামা কাপড় সোনা গয়না কি দিতে হবে নিতে হবে করতে হবে সব কিছু নিজের থেকে করেছিল। বেশ ভালো লাগছিল, কেন মানুষ এত কিছু করে দেয় না, নিজের বোন হোক দিদি হোক কারোর জন্য করে না এখনকার মানুষ আমার দেখি। আর টাকা পয়সাও নিজের খরচা করে ভালো ঘরে বিয়ে দেওয়া সব কিছু ভালো করে করেছিল। বেশ ভালো লাগছিল গিয়ে। আর মানে সব কিছু বলতে গেলে বন্ধুরা, মানে কোনো জিনিসে মানুষ বলবে না যে ও মানে যেমন মা বাবারা করে না তার চেয়েও বেশি ও নিজের দাদা হয়ে করেছিল। আর ওর বৌদিও ছিল, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই মিলে নিজের ননদের জন্য এত কিছু করেছে, সেটা বেশ ভালো লাগছিল দেখে। আর খুব সুন্দর সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু সবচেয়ে একটা বিচ্ছিরি ব্যাপার এখানে হয়ে যায়, সেটা হয় সেটা ভুলটা আমি একদমই বলবো না আমার হাজব্যান্ডের বন্ধুর ভুলটা কার সেটা বলছি বন্ধুরা। আসলে হয়েছিল সব কিছু তো ভালো করেও করেছিল, খাওয়া দাওয়ার দিকে মানে এত সুন্দর এত আইটেম ছিল, এত আইটেম মানে মানুষ খেতে পারবে না এত আইটেম ছিল খাওয়ার মধ্যে। আগে স্টলেই খাওয়াগুলো অনেক রকম ছিল, মানে মানুষ ওইটাই খেয়ে পেট ভরে যাবে এত সুন্দর ছিল। সেই খাওয়াগুলো এতই সুন্দর মানে এতই সুন্দর মানে বলার মতন ছিল না। আমার চাউমিন থেকে নিয়ে যেমন থাকে পকোড়া টকোড়া কফি, এখন বলতে গেলে সব কিছু মানে অ্যাভেলেবেল, মানে খুব সুন্দর করে মোমো টোমো সব ছিল, মানে বেশ ভালো লাগছিল বলতে গেলে এটাই। কিন্তু সবচেয়ে বাজে ব্যাপারটা হলো এখানে যে এইগুলো ভালো করেছিল, খাওয়া দাওয়ার দিকে যেই মিস্ত্রি রাখা হয়েছিল, খাওয়ার যত আইটেম ছিল তার মধ্যে হয়েছে ব্যাপারটা, খাওয়ার মধ্যে মানে ভালো করতে গিয়ে মানে মিস্ত্রিরা মানে ভালোর থেকে আরও ভালো করতে গিয়ে সব খাওয়া বাজে করে ফেলেছিল।
বাজে বলতে গেলে এতই বিচ্ছিরি খাওয়া হয়েছিল, মানে বলার মতন ছিল না। ওরা রাধা বল্লভী করেছিল, সেই রাধা বল্লভী কী যে দিয়ে করেছে, এতই টাইট, মানে বলতে গেলে ওইটার মধ্যে বেশি করে মানে মানে ঘি টি দিয়ে যেভাবে করে নরম মানুষ করে, ও এতই মানে হয়ে গেছে, মানুষ হাত দিয়ে ছিঁড়তেই পারছে না জিনিসটাকে। যদি মুখে নিলে খেতেই পাচ্ছে না, মানে দাঁতে এইদিকে ওইদিকে মানে পুরো মুখে লেগে যাচ্ছে, এত টাইট করেছে, এত মানে এই করে দিয়েছিল, মানে লুচিটা তো বরবাদ করেছেই। তারপরে হলো মানে সেখানে মানে কাবুলি ছোলা বলতে গেলে সেটা করেছিল। সেই ছোলাটার ব্যাপারটা এমন হয়েছে, ঝোলটা একদম পাতলা করে দিয়েছি সেটা, মানে রাধা বল্লভী বা লুচির সাথে ঝোলটা একদম পাতলা যায় না, তার সাথে মাখা মাখা ঝোল, মানে মাখা মাখা বলতে গেলে গ্রেভিটা থাকলে বেশ ভালো লাগে খেতে। ওরা এমন পাতলা করে দিয়েছিল সেটা ওর মধ্যে যাবেই না একদম, মানে কীভাবে যে করেছে মানে বুঝতেই পারছি না আমরা একদম। তারপর হয়েছে মানে আইটেমের মধ্যে তিনটেই আইটেম খারাপ হয়েছিল, বাকি সব ভালো ছিল, অনেকগুলো আইটেম ছিল। মাছটা বেশ ভালো হয়েছিল। আর মাছ থেকে নিয়ে তারপরে চিংড়ি কাল মানে করেছিল, চিংড়িটাও বেশ ভালো হয়েছিল। আর পটলের একটা করেছিল, মানে তরকারি না, ওইটার মধ্যে মানে মশলা দিয়ে পটলে করেছিল, সেটাও দারুণ হয়েছিল। মানে বাকি সব তিনটেই খাওয়া আমি বলতে গেলে বন্ধুরা, মানে বিয়েতে যত খাওয়া ছিল অনেক রকম খাওয়া ছিল, সেটা আর আর বলছি না। তিনটে খাবারটা বাজে হয়েছিল, সেটা হলো একটা হলো লুচিটা, একটা ওই ছোলারটা, মানে ছোলারটা এতই বিচ্ছিরি, মানে ছোলা মশলা সেটা একদম বিচ্ছিরি হয়ে গেছিলো। আর একটা হলো মাংস, যেটা মানুষের সবচেয়ে ফেভারেট, আর ওইটাই হলো বিয়ে বাড়িতে মানুষ যে এনজয় করে খায়, খাসির মাংস। খাসির মাংসটা সেদ্ধও হয়নি, তারপরে কি যে মশলা দিয়েছে, কি যে করেছে, গ্রেভিটা তো মানে সেটা ভালো করেছে, গ্রেভিটা বলতে গেলে মানে যেমন থাকে মানে মাংসতে সেরকম, এতই ঝাল করেছে, এত ঝাল, মানে ওই ঝালেতে মানুষ খেতেই পারবে না। এই গরমে এত ঝাল যদি থাকে মানুষ কি করে খাবে? যদি গরম থাকে বা শীতকালেও, কিন্তু খুব ঝাল থাকলে খেতে পারবে না। তুমি যদি এক পিস শুধু মাংস মানে ঝোলটা সরিয়ে দিয়ে, মানে গ্রেভিটা সরিয়ে দিয়ে যদি শুধু মাংসটা খেতে চাও, সেটাও খেতে পারবে না। কী যে লঙ্কা দিয়েছে, কী যে করেছে, একদম বলার মতন ছিল। মানুষ মানে মাংস বলতে গেলে এত বেঁচে গেছে, মানুষ এক পিস থেকে দু পিস থেকে বেশি নিতেই পারছে না, দু পিসেও খেতে পারছে না, না মাংসটা মানে এতই ঝাল করেছে, কী যে ঝাল দিয়েছে ভগবান জানে। এইটা নিয়ে মানে খুব বিচ্ছিরি ব্যাপারটা এইটাই হলো। ও তো কি বন্ধুরা বলতে গেলে সব কিছু মানে আমার হাজব্যান্ডের বন্ধু, বলতে গেলে সব কিছু ভালো করে করেছে, নিজের থেকে তো সব কিছু ভালো করেছে, কিন্তু সেখানে খারাপ বিচ্ছিরি ব্যাপারটা হলো করে দিয়েছিল মিস্ত্রিরা, যারা রান্না করেছে। তারা লুচিটা খারাপ করলো, তারা ছোলাটা তরকারিটা খারাপ করলো, তারা মাংসটা খারাপ করেছে, ওরা খারাপ করেছে। কিন্তু এখানে শুনতে মিস্ত্রিদের হয় না বন্ধুরা, এখানে শুনতে হয় কারা, যারা এইসব আইটেমগুলো করেছে, যাদের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে তাদেরকে শুনতে হয়। সেই রকম ব্যাপারটা হয়ে গেছিলো। সেখানে সবাই বলছে কি জানি কী সব বানিয়েছে, এইগুলো কে বলেছে বানাতে, লুচি ছাড়া অন্য কিছু তো করলে হতো, বেকার একটা রাধাবল্লভী, সেইগুলো মানুষ খেতেই পাচ্ছে না, পুরো জল একদম ভর্তি ছোলাতে, ওই জন্য খেতেই পাচ্ছে না। পাতাতে মানে প্লেটে দিচ্ছিল, প্লেটে দিলে মানে ছোলাটা এক সাইডে আর গ্রেভিটা একদম মানে পাতলা তো একদম এক সাইডে চলে যাচ্ছে, এইরকম ব্যাপার। মানে শুনতে তো হচ্ছে সেই মানুষটাকে যে কিচ্ছুই জানে না, কিচ্ছুই করিনি, তার ও টাকা দেবেই, টাকা ওরা নেবেও, হয়তো দুটো বকা দিতে পারে, তাছাড়া তার কিছু করা যাবে না। কিন্তু এখানে শুনতে সবাইকে হচ্ছে, মা বাবাকে সবাইকে, মা বাবাকে এসে যখন মানুষ বলছে তখন মা বাবারও খারাপ লাগছে। মা বাবা বলছে যে বাবা তুই কি করলি এটা, সবাই বলছে যে লুচিটা বিচ্ছিরি খারাপ হয়েছে, খেতেই পাচ্ছে না লুচিগুলো, এত শক্ত লুচি করেছে, এত আর এত ছোলা মশলাটা এত বিচ্ছিরি বানিয়েছে, মাংসটা এত ঝাল করে দিয়েছে, কেউ খেতেই পাচ্ছে না। ও বলছে মা আমি কি করব বলো, আমি তো মিস্ত্রিদেরকে গিয়ে বলতে পারি যে ঠিক আছে বকতে পারি, কিন্তু আমার ভুল এটা। এখানে সবাই দেখছি, সবাই সবাই বলতে গেলে বন্ধুরা এসে এসে আমার হাজব্যান্ডের বন্ধুকে বলছে, ওনার মাকে, ওনার বাবাকে, ওনার বৌমাকে, সবাইকে বলছে যে একদম ভালো হয়নি খাবারটা। কিন্তু খাওয়ার মধ্যে আমি এতটুকু বলতে পারি তিনটেই খাওয়া খারাপ হয়েছিল বলতে গেলে। মাংসটা শুধু ঝালটা বেশি ছিল, আর মশলাগুলো জানি না কী সব দিয়েছে, মানে এতই গ্রেভিটা মানে করেছে মোটা একদম বলতে গেলে, একদম মাংসের সাথে মানে ফ্রায়েড রাইসের সাথে সেটা মানে একদমই যাচ্ছেই না খাবারটা বলতে গেলে। ঝালটা বেশি করে যেন টেস্টটা বলতে গেলে হয়তো ভালো হবে সেটা জানি না বন্ধুরা, কেন আমি মাংসটা শুধু এক পিস নিয়েছিলাম, সেটা জাস্ট একটু মুখে নিয়েছি, এত ঝাল লাগছিল যে পুরো ঠোঁটে আমার ঝালটা লেগে গেছে, মুখে তো লেগেছে, ঠোঁটে চোখে পুরো জল ভর্তি, কান থেকে মনে হচ্ছে মানে কান নাক মুখ সব একবারে জ্বলছে, মানে এক টুকরো শুধু মুখে নিয়েছিলাম সেটাতে এত অবস্থা খারাপ। মানে ভুল টুল করে ওরা হয়তো দুবার, আমাদের মনে হলো বলতে গেলে কি ওরা ভুল করে হয়তো দুবার মানে ঝালের মানে লঙ্কা মশলাটা দুবার দেওয়া হয়ে গেছে, লঙ্কা গুঁড়োটা। কেন এত ঝাল কি করে হতে পারে, এত ঝাল মানে মানুষ খেতেই পারবে না সেরকম ঝাল এত বেশি কী করে হতে, হয়তো ভুল করে হয়তো দুবার দেওয়া হয়ে গেছে জিনিসটা, এটা হতে পারে আমাদের মনে হচ্ছিল। এবার কি হয়েছে না, সেখানে না সবাই আসছে আর বলতে গেলে ওই দাদাই আমি বলি, আমার বন্ধুর মানে আমার হাজব্যান্ডের বন্ধু তো দাদাই, আমি দাদাই বলি, মানে ওনাকে সবাই এসে একই কথা বলছে যে ভালো হয়নি খাবারটা, কি করেছিস, কি সব বানিয়েছিস, তার চেয়ে ভালো প্লেন তুই কিছু খাবার রাখতিস, ভাত ডাল মাছটাই ভালো ছিল, মাংসটা করলি বেকার হয়ে গেল, লুচি তুই করেছিস ওইটাও বেকার, কিচ্ছুই ভালো হয়নি। মানে ওই দুটো তিনটে আইটেমটা একটু খারাপ হয়েছে, তার মধ্যে সব আইটেমগুলো ভালো, কিন্তু এখানে সবাই মানুষ বলছে একদম বেকার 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 করেই যাচ্ছে। সেটা আমার ভীষণ খারাপ লাগছিল বন্ধুরা। কেন খুব কষ্ট করে মানুষটা মানে টাকা জমিয়ে করিয়ে নিজের বোনকে বিয়ে দিচ্ছে, আর মানুষদের এত শুনতে হচ্ছিলো ওদেরকে, আমার খারাপ লাগছিল। যাই হোক, ঝালটা হয়েছিল সেটা আমি একদমই বলবো না যে হয়নি, আর সব মানুষের বলা ভুল সেটাও বলবো না, কিন্তু এইভাবে করে বলা উচিত ছিল না ওদের। মানে সব জিনিসের মধ্যে যে মানে লুচিটাও ভালো হয়নি, ছোলাটাও ভালো হয়নি, আরও তো অনেকগুলো আইটেম ছিল সেগুলো তো খেতে পারবে। এমন না যে আমরা খাইনি, আমরা সব কিছুই খেয়েছি। হ্যাঁ, লুচিটা বলতে গেলে শক্ত হয়েছিল, সেটা বলবো না যে হয়নি। ওইটার মধ্যে মনে হয় না খুব বেশি করে কিছু দেওয়া হয়ে গেছে, বা মনে হয় ওর মধ্যে দই টই কিছু দেয়, আমি জানি না বন্ধুরা ঠিক একটা ওরা কীভাবে করে সেটা, মানে এতই শক্ত হয়েছিল কেন আমি সেটাও বুঝতে পারছি না, মানে খুব শক্ত, সেটা খেতেই পারছে না মানুষ, একটা কি এক গালও মুখে একবারও নিতে পারবে না, এতই শক্ত ছিল। আর ছোলাটা যেমন ঝোলটা একদম পাতলা করে দিয়েছে, আর মাংসটা ঝাল, শুধু এইটাই হয়েছিল। কিন্তু মানুষের বলার আমার ভীষণ খারাপ লেগেছিল। আর জানি না মানুষের সব মানুষ সব রকম কি সব মানে মানুষ বলছে। এবার এইদিকে ওইদিকে সবাই চারদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পও করছে যে একদম বিশ্রী খাওয়া করেছে, মানুষের দেখাতে গিয়ে আরও বেশি খারাপ করে দিয়েছে, মানুষকে দেখাচ্ছে আমি যে খুব ভালো খাওয়াচ্ছি, সেরকম আরও বিশ্রী খারাপ খাওয়া খাইয়েছে, এরকম সব বলছিল। যাই হোক বন্ধুরা, আমার ভীষণ খারাপ লেগেছে, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবে যে মানুষের এইটা করা উচিত। এখানে মিস্ত্রিদের ভুল, আর ওইখানে ভুলটা কার দিচ্ছে, যে মানুষটা এতই কষ্ট করে টাকা পয়সা জমিয়ে করে নিজের বোনের বিয়ে দিচ্ছে, তাদের উপরে ভুলটা দিয়ে দিচ্ছে, তাদেরকে ভুলভাল বলছে, কিন্তু মিস্ত্রির ভুলটা সেটাও দেখছে না। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.